দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল চারই September দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব আপনাদের। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে, বেচা কিনা হচ্ছে, বাজারও নিয়ন্ত্রণে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিনা বাজারও নিয়ন্ত্রণে আছে। বাচ্চা কি বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা।
কি দাম হয়?
কত বলছেন? কত কত চাই উনি?
পনেরো হাজার, পঁচিশ হাজার চার
পঁচিশ হাজার চাই, পঁচিশ হাজার চাই। বয়স হয় নাই, বয়স হয় নাই, বেটি বাচ্চা, গাভী ও বাছুর। আমরা
হ্যাঁ, চার কেজি দাম। হ্যাঁ, বেচা কিনে পাঁচ হাজার হবে
দুধ কয় কেজি হবে ভাই চাচা? চার কেজি। স্যালোর পাইপ। কত বলছেন আপনি?
একশো পাঁচ, তিরিশ হাজার স্যার।
কত চাই উনি? তিরিশ হাজার, তিরিশ হাজার।
লেডিস
কয় দাঁত? কয় দাঁত?
পাঁচ দাঁত,
পাঁচ দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ চার কেজি।
চার কেজি। বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
কি দাম মনে হয়?
বাজার ভালো নয় রে বা, বাজার যা আছে বাজারের দাম দিচ্ছে, বাজারের দাম দিচ্ছে।
কত বলছেন? কত?
সমান হবে একশো। কত নেবে?
কারো কাছে তিরিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছে, আপনার কাছে অত দাম চাইনি,
হুম,
বুঝছেন? সেই হিসাবে দাম চাইছে।
ওই যে আমার কাছে কতক্ষণ? বাইশ একশো।
একশো বাইশ চাই।
দুধের বন্যা লাইনতে এটা নিয়ে যাও,
অরিজিনাল লাগালা বাচ্চা, বাচ্চাটা দেখাও গায়ে।
অরিজিনাল
এইখানটা সোজা চলে যান, ওই তালে গাছ বলবি, ওই তালে গাছ বলছি যাও।
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁত কটা?
দাঁত নতুন জোয়ান বা ছয়শো
দুধ কতটুকু হয়?
ও ভাই, যেটা অরিজিনাল ওটাই গো ভাই, যেটা অরিজিনাল ওটাই গো।
ছয় কেজি। অরিজিনাল যেটা সেটাই কম।
না, ছয়শো আমরা দুছি।
অযথা মানুষের ঘরে শোনো, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, দুধ হচ্ছে ভাগ্য, আমরাও জানি।
এই তলা দেখে কেউ আটশো দশের কমে, আমরা তা কম না, আমাকে যা তাই
এদের এই যে হাঁটতি বাচ্চা কিছু থাকবে থাকবে না।
ওটাই আমরা তলা বাঁধি দেখো, যাও তলা টানা উনে দেখো, ব্যাপারই লোক।
কি দাম ভাই?
করা লোক এখন দশ টাকার বলো যাই লিবি কবি না,
কত বলছেন?
তেরো হাজার পঁচিশ।
কত চাই উনি? পঁচিশ।
দেড় মাস যাবে না, এর মধ্যে আবার।
কয় দাঁত ভাই? কয় দাঁত?
জুয়ানা খিল কেবল উঠলো,
জোয়ানার খিল কেবল উঠলো। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
দুধ কতটুকু হয় ভাই?
দুধ একবারে চারশো।
একবারে চার কেজি।
ধরো ধরো, মানুষের ঘর সব একবারে খাবে, একবারে।
বেটি বাচ্চা।
ছাড় দাও, উপরে দড়ি ফেলে দাও, খালি টানেন না, উপরে ফেলে দাও, সমস্যা হবে না। দাও, এই ভয় করিস না, দাও, ছাড় দাও, আস্তে আয়, হ্যাঁ থাম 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 থাম, কিচ্ছু করবে না, থাম, কিচ্ছু করবে না, থাম, দাও হাত দাও, ওটা সুতো এখন। দাও, আরে নড়িস কে রে, হাগাও ওই শার্ট।
সুন্দর।
কত দাম চাইলে?
চাইলে নয়, চাইছে ঠিক আছে, কমে আসবে, কিন্তু ওটা খাড়া হয়ে আছে, ওটা খাড়া হয়ে আছে না,
আট হাজার করে দেয়, নয় হাজার হবে না,
না হলে এখন কিছু করার নাই, কিন্তু এভাবে।
নয় হাজার দেবে জান, দেওয়া যাবে না।
নয় হাজার একশো নয়। কত চাই উনি? কত চাই?
বিশ
বিশ। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কতটুকু হতে পারে বেলাল ভাই?
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ। দাঁত ব্যাটারি ঠিক আছে?
কি দাম চাচ্ছে রে? পঁয়ত্রিশ।
চালে একশো ষাট দাম ছাড়া দেবে, একশো ষাট
চালে একশো ষাট।
বেচা বিক্রি দাম করে হবে ভাই।
দশ হলে হবে,
দেখি
দশ।
দশ কত হলে হবে?
দেখি পঁচিশের ব্যাটি আছে।
পনেরো হাজার বেশি।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বয়স কি বা?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। দুধ কতটুকু হতে পারে বেলাল ভাই?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার। কত বলছেন আপনার?
দশ হাজার, সতেরো হাজার চা।
কত চাই উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ময়মনসিং।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে হলে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।